কোন সম্পর্ক নেই কলেজ এবং ইউনিভার্সিটিগুলো কন্ট্রোল করছে মূলত তৃণমূলের গুন্ডারা ধর্ষণকারীরা এদের সবাই বিবাহিত এদের দুটো তিনটে করে বাচ্চা আছে এরা এই জায়গাগুলোকে আখড়ায় পরিণত করেছে এবং অধিকাংশ কলেজের গভর্নিং বডি প্রেসিডেন্ট এই ধরনের ভাইপো গ্যাং এর লোকেরা এই সলিউশন একটাই মমতা ব্যানার্জিকে করা এর কোনো সলিউশন নেই এটা নন স্টপ চলছে চলতেও থাকে সলিউশন একটাই আপনি একে খুঁজছেন তাকে খুঁজছেন ইস্যু ভিত্তিক তিন দিন কক্ষ করবেন মাত্রা মিছিল হবে মিটিং হবে সব এটা সলিউশন নয় সলিউশন একটাই মমতা ব্যানার্জি করা হয়েছে অধিকাংশ জায়গায় অধ্যক্ষরা ভয়ে এবং চাপে থাকে আর অনেক জায়গায় ফাইনলেস অধ্যক্ষরা আছেন তাদের যোগ্যতা নেই অধ্যক্ষ হওয়ার ভিত্ত বসুরা যোগ্যতা তাদেরকে করেছে বিকাশ ভবন থেকে তো হয় না তৃণমূল অফিস থেকে শিক্ষা দপ্তর নিয়ন্ত্রিত হয় ক্যামাক থেকে তালিকা আছে করবেন ওরা করার কিচ্ছু নেই এবং গভর্নিং বডির প্রেসিডেন্টের যদি তালিকা দেখেন চোর ছিটিংবা ধর্ষণ জেহাদি জঙ্গি এই লোকেরা সমস্ত গোটা পশ্চিমবাংলার কলেজে বসে আসবে তার পরিণতি যাওয়া তাই